আসসালামু আলাইকুম, নবম ভোকেশনাল শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি IT support and IoT basics এর স্ট্রেট টু এর নমুনা প্রশ্ন নিয়ে। এই ভিডিওতে আমি তোমাদেরকে তিনটি নমুনা প্রশ্ন দেখাবো এবং বিগত সালে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো দেওয়া থাকবে এবং সম্পূর্ণ পিডিএফ তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে এবং এগুলোর উত্তর সবগুলোই দেওয়া ছিল। আমি যে শিট দিয়েছি সেই দশ থেকে বারো পেজের মধ্যে সেই শিটের ভিতরেই পাবা। প্রথমে তোমাদের জন্য যে মডেল কোশ্চেনটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে গিয়ে নিম্নরূপ: ডিজিটাল ইলেকট্রনিক্স কি, নাম্বার সিস্টেম কি, ক বিভাগে যে প্রশ্নগুলো ছিল বিভিন্ন প্রকার কোডের নাম, নর গেট ছিল, ডি মর্গানের সূত্র দেওয়া ছিল, ছিল ক্রিম্পিং টুলস, আরও ছিল বেশ কিছু প্রশ্ন দেখতে পাচ্ছ অপারেটিং সিস্টেম, এরপরে ছিল ওপেন সোর্স সফটওয়্যার কি, বেসিক কমান্ডারগুলো কি কি, টপোলজি এবং ফায়ারওয়াল নিয়ে কথা। খ বিভাগে ছিল তোমাদের যে বাইনারিতে কনভার্ট করতে বলছে, এছাড়া ছিল কম্পিউটার নেটওয়ার্ক, রাউটারের কাজ কি, লোকাল এরিয়া নেটওয়ার্ক কি, টপোলজি নিয়ে কোশ্চেন ছিল, ছিল ডিজিটাল মোডে কাজ করার জন্য সুবিধাগুলো, বিভিন্ন প্রকার সংখ্যা পদ্ধতির বৈশিষ্ট্যগুলো দেওয়া ছিল, আইপি অ্যাড্রেস এর ক্লাসগুলো ছিল, ছিল ফাইল পার্টিশনিং। এরপরে চলে যাও তোমাদের জন্য দ্বিতীয় যে মডেল কোশ্চেনটা রাখা হয়েছে সেটি ছিল ডিজিটাল ইলেকট্রনিক্স কি, ডিজিটাল ইলেকট্রনিক্স সিগন্যাল অবস্থা দুটো কি কি, এরপরে নাম্বারিং সিস্টেম কি, বাইনারি নাম্বার কি, এরপরে ছিল বিভিন্ন রকমের ডিজিটাল থেকে বাইনারিতে convert, open source system, internet কাকে বলা হয়, প্রক্সি সার্ভার কি, ছিল ল্যানের পুনরূপ, ছিল টপোলজি নিয়ে প্রশ্ন। দেখো ব্রড কোশ্চেনগুলো ছিল ফাইল ফাইল পার্টিশনিং, এই ফাইল পার্টিশনিংটা কিন্তু প্রতি বছরই আসে, ট্রান্সমিশন মিডিয়া, ফাইল পার্টিশনিং, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই পড়তে হবে, ডিজিটাল এবং অ্যানালগ সিগন্যাল। তোমাদের জন্য তৃতীয় নাম্বার যে প্রশ্নটা দেওয়া হয়েছিল, তিন নাম্বার মডেল কোশ্চেন, এটা দেখো, এখানে দেখো logic gate, NOR gate, inverter বলতে কি বোঝায়, ডি মর্গানের প্রথম সূত্র দেওয়া হয়েছে, ল্যান এর পুনরূপ কি, এরপরে সফট মেমোরি বলতে কি বোঝায়, লিনাক্স এর কাজ কি, ওয়াইফাই এর পুনরূপগুলো দেওয়া ছিল। দেওয়া ছিল বারোটি যে সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাচ্ছ। দেখো ডিজিটাল এবং অ্যানালগ সিগন্যালের বৈশিষ্ট্য, পার্থক্য যাই বলো, ফাইল শেয়ারিং, ফাইল পার্টিশনিংটা কিন্তু চলতি বছরের জন্য খুব ইম্পর্টেন্ট, এবং ট্রান্সমিশন মিডিয়া। আবারও বলতেছি ফাইল পার্টিশনিং এবং ট্রান্সমিশন মিডিয়া, এই দুটো প্রশ্ন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা পাবাই। এরপরে দেখো তোমার জন্য শেষে রেখেছি দু হাজার চব্বিশ সালে যে বোর্ডে আসছিল সেই প্রশ্নগুলো, সেই প্রশ্নটা তোমরা একবার দেখে নাও। এবং মর্গানের দ্বিতীয় সূত্র ছিল, এরপরে ছিল ইনভার্টার বলতে কি বোঝায়, বিভিন্ন প্রকার নাম্বার সিস্টেমের উদাহরণ, ট্রান্সমিশন মিডিয়া বলতে কি বোঝায়, রাউটার এবং সুইচের পার্থক্য ছিল। এরপরে আসো দু হাজার তেইশ সালে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের নবম ভোকেশনাল যে প্রশ্নটা এসেছে সেটা দেখো, ইউনিকোড বলতে কি বোঝায়, আইপি ক্লাস বলতে কি বোঝায়, প্রক্সি সার্ভার কি, এই ধর ফাইল পার্টিশনিং এটা এটা ছিল। এরপরে ফাইলওয়্যার কনফিগারেশনের বিভিন্ন প্রকার ভূমিকা লেখো। এরপরে আসো দু হাজার বাইশ সালে তোমাদের জন্য শেষে যেটা দেওয়া আছে, আইপি অ্যাড্রেস বলতে কি বোঝায়, সফট মেমোরি কি, প্রশ্ন ছিল ইউনিকোড নিয়ে, প্রশ্ন ছিল এস এএসআই টু এর কোড নাম্বার লেখো। রাউটার সুইচের পার্থক্য ছিল, পার্থক্য ছিল টপোলজি নিয়ে এবং ট্রান্সমিশন মিডিয়া নিয়ে প্রশ্ন ছিল। এই ছিল তোমাদের মূলত নমুনা প্রশ্ন। এগুলো ইনশাআল্লাহ।